গমন হয়েছে, আসার পর্ব শেষ, কিন্তু একটি পর্ব আছে, সেটা হলো যাবার পালা। এসেছি, গমন করেছি, আবার একদিন যেতে হবে, ফিরতে হবে, সেই ভাবনা ভেবো। এ জাগতিক জগতে দাদু ভাই, এ জাগতিক জগতে গমন করেছি, বাড়ি আছে, ঘর আছে, টাকা পয়সা সবই আছে, গাড়ি আছে, সুন্দরী নারী আছে, কিন্তু একটি কথা, এ জাগতিক জগতে আছে, যেদিন তুমি আমি চলে যাব সেদিন কোন বাড়ি যাব, সেদিন কোন বাড়ি যাব, সেই ভাবনা তো একদিন ভাবলাম না। সেই ভাবনা হৃদয়ে রেখে ভাবনার মানুষকে ভালোবাসতে হবে। জয় রাধে রাধে। কাকে ভালোবাসতে হবে? একমাত্র আমার অনাদিরাদি শ্রী গোবিন্দ। জয় রাধে। তাই যার উপলক্ষে আজ সাধুসঙ্গ ভক্ত সঙ্গের আয়োজন করেছে এই যাত্রাবাড়ি নিবাসী রাধা, স্বর্গীয় রাধা মাতবর, তার পুত্র রাজন রাজবংশী, তার পুত্র না কে, নাম কি? নাতির নাম জয় রাধে রাধে। শ্যাম সুন্দর, যাক আমার ছেলের নাম হরিবল। তার পুত্র শ্যাম সুন্দর রাজবংশী এ জাগতিক জগতে গমন করেছে। সেই উপলক্ষে তার অন্নপ্রাশন উপলক্ষে এমন সাধুসঙ্গ ভক্তের সঙ্গের আয়োজন করেছে, ভক্ত সেবার আয়োজন করেছে। সবাই আশীর্বাদ করবে, কারণ এই যে ভক্ত সেবা সাধু সেবা দিচ্ছে, সবচেয়ে থেকে বড় পাওয়া বড় আশীর্বাদ কি জানেন মা? সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ। ভক্ত যদি একবার কৃপা করে, ভক্ত যদি কৃপা করে, আমার ভগবানেরও কৃপা করতে বাধ্য। আজকে ভক্ত যদি একবার সিল মেরে দেয়, ভক্ত যদি একবার সিল মেরে দেয়, ভগবানেরও সিল মারতে বাধ্য নাকি? কারণ ভগবান আমার নিজ বচনে বললেন, এ জগতে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত সেবা দিলে দেয়, না দিলে আমি ভগবান অনাহারে যাই। ভক্তের হাতে আমার প্রেমের ডুরি, ভক্ত একবার কৃপা করে যেদিক ঘুরায় আমি ভগবান চির জনমের মতো যেন সেই দিক ঘুরি। সবাই আশীর্বাদ করবেন শ্যাম সুন্দরের জন্য। ওই যেন কৃষ্ণ ভক্ত হয়, কৃষ্ণ পথে যেন মতি থাকে, আমার রাধা মাধবের যেন সেবা করতে পারে, মা বাবার মুখ যেন উজ্জ্বল করতে পারে, মান রাখতে পারে। সবাই নিজ গুণে কৃপা করে আশীর্বাদ করবেন। জয় রাধে রাধে। জয় রাধে। তাই এবার শ্রীরাম আমার দুটি নয়ন জল ছেড়ে দিয়ে বললেন, হরিবল। কারণ মা বাবা আসতে শব্দটা ভালো পাবেন না, টাপর টাপর বৃষ্টি হচ্ছে তো আমার কথাটা স্পষ্ট ক্লিয়ার শুনতে পারবেন না। জয় রাধে। তাও সবাই একটু নিরিখ পেতে শোনো, ভাবনার ঘরে বসে। তাই এবার কানাই নিকটে শ্রীরাম গিয়ে বললেন, ও মাসি, এই যে শোনেন না কথা, কথা শোনেন না। জয় রাধে। আমার কি, আমার তো কিছু না, আমি তো টাকা নিয়ে কীর্তন গাইতে এসেছি, আমার সময় শেষ, আমি আসর থেকে বের হয়ে যাব। এসেছে, একটা কথা বলে দেই, ভালো কিছু নিতে এসেছে, এর মধ্যে এমন খারাপ কর্ম করবেন না যেন কিছু নিতে এসে যেন দিতে হয়। কথাটি মনে রাখবেন, কারণ খুব হিসাব। এখানে এসেছেন ভক্ত সঙ্গ সাধু সঙ্গ, কারণ উচিত কথা বললে একটু দোষ বেশি বাবা। এসেছেন ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করতে, অন্তরে থাকতে হবে কি, এই যেখানে ভক্ত রূপে বসেছে হৃদ মন্দিরে একটি ভাবনা, সেই ভাবনাটি হলো আমার কৃষ্ণ ভাবনা। কৃষ্ণ ভাবনা অন্তরে রেখে যেজন কৃষ্ণ কথা শ্রবণ করতে পারে তার এত গয়া কাশী বৃন্দাবন ঘুরতে হয় না। তাই শোনার মতো যদি 5 মিনিট শোনেন, আপনার মানব জন্ম সার্থক হয়ে যাবে। জয় রাধে রাধে। তাই এবার শ্রীরাম বললেন, ভাই কানাইয়ারে গোষ্ঠ গোচরণে যাবি না, তাড়াতাড়ি রেডি হয়নি, শীঘ্র যেতে হবে, গোঠের ভেলা যে অধিক হয়ে এলো। এবার এই বলে সকল রাখালগণ চলে গেল। এবার কানাইয়াকে বললেন, ভাই তাড়াতাড়ি সাজসজ্জায় সজ্জিত করে নে। জয় রাধে রাধে। এবার শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল স্তব কৃষ্ণ দাদা বলরাম দ্বাদশ রাখাল গণ যেন একত্র হয়ে দাঁড়িয়ে আছে। কার অপেক্ষায়?
কার অপেক্ষায় দাঁড়িয়ে আছে? আমার ভাই কানাইয়ার জন্য, কানাইয়ার জন্য দাঁড়িয়ে আছে। অপেক্ষার সময় তো শেষ হয় না মা। কারোর জন্য দেখবেন অপেক্ষা করবেন, রাস্তায় দাঁড়িয়ে থাকবেন, যদি না আসে সময় যে শেষ হয়। তাই শ্রীদাম মনে মনে ভাবনা করে, অন্তরঙ্গ সখা শ্রীদাম মনে মনে ভাবনা করে, ভাই কানাইয়া এখনো এলো না, কানাইয়া এখনো এলো না, কানাইয়ার আবার কি হলো? এবার শ্রীদাম ছলো ছলো নয়নে গদগদ কণ্ঠে চলে গেলেন কোথায়? আবার কানাইয়ার নিকটে। তাই বৈষ্ণব কবি আমার পদ লিখলেন কি? ওরে শ্রীদাম জয়া কহে, হরি হরি বল, হরি হরি বল। আর বুঝিতে না না পারি কানাই, ও ভাই তোমার মন্ত্রণা। কানাই রে আমরা তোর মন্ত্রণা কিছুই বুঝি না।
কিছুই বুঝি না।
তোর মন্ত্রণা
কানাই রে
ও কানাই কৃপা করে ওরে না বুঝালে আমরা তোর মন্ত্রণা কিছুই বুঝি না।
জয় রাধে রাধে হরি হরি ও ভাই, কৃপা করে না বুঝালে, ছোট কৃপা করে না বুঝালে তোর মন্ত্রণা আমরা কিছুই বুঝি না। সত্যই বাবা, এ জগতে ভগবান যদি কৃপা করে না বুঝিয়ে দেয়, এ জগতে কারো বোঝার শক্তি নাই। জয় রাধে রাধে। তাই বললেন কানাইয়া রে, তুই যদি কৃপা করে না বুঝিয়ে দেস, আমাদের বোঝবার মতো কোনো শক্তি নাই। তাই এবার বললেন ভাই, গুণের ভাই কানাইয়া রে, তুই তো শুধু কানায়া নয়, শুধু কানায়া নয়, তুই হলি ভক্তের জীবন কানায়া। তুই শুধু কানায়া নয়, সামান্য কানায়া নয়, তুই হলি ভক্তের জীবন কানায়া। জীবন কানায়া, শুধু কানায়া নয়, ভক্তের জীবনই তোর জীবন। তাই হলি তুই ভক্তের যেন জীবন কানায়া, ভক্তের যেন জীবন তুই কানায়া রে। জানিস ভাই কানায়া রে, তোর লাগি ওই নবলক্ষ ধেনুর পাল তারাও যেন গোষ্ঠে গমন করে না। এবার বলতে লাগলেন কি জানেন? এবার কি বললেন, কি নাম বলতে লাগলেন ভাই কানায়া রে, ওরে আমরা আগে যত যত চালাই ধেনু, আগে যত আর নেহারে ওই চাঁদ মুখ কানাই নাহে রে তোমার। কানাই রে, তারা যায় যায় আবার ফিরে ফিরে যায়, ওরে ওই না কানাই বদনে না দেখিয়ে তারা যায় যায় আবার ফিরে ফিরে যায়। হরি হরি ও ভাই, গুণের ভাই কানাই, আরে ওই কানাই বদন না দেখিয়ে তারা যাই যায় আবার যেন ফিরে ফিরে চায়। জানি ভাই, তুমি রইলা মায়ের কোলে, মাঠে গেল পাল উন্মত্ত হইয়া বেড়াই যেন যতেক রাখাল। আজ রাখাল ঘর, তাদেরও মনে যেন শান্তি নেই, আনন্দ নেই। কেন কানাই, তোকে দেখে কি আমরা গোষ্ঠ গোচরণে যেতে পারি কানায়া? আমার গুণের ভাই কানায়া রে। এবার শ্রীদাম দুটি নয়নের জল ছেড়ে দিয়ে বললেন, কানায়া, ও কানায়া, পরাণের ভাই কানায়া রে, তোর স্মরণে এই নিবেদন কানায়া রে, খেদে রে কানায় ভাই তোর সঙ্গ চাই, খোদা হলে গহন মোরা যেন কাননে খেতে পাই, মরিলে না মরি কত আপদ রয়, জনমে জনমে পাই যেন তোমা হেন ভাই।